প্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরু করছি আপনাদেরই পছন্দের অনুষ্ঠান Krishi O Uddokta চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু সতর্কতামূলক কথা বলবো। কেমন সতর্কতামূলক কথা বলবো দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কোন কোন ভুলগুলা খামারে করা যাবে না এবং কোন ভুলগুলা করলে আপনি কি খামার ধ্বংস হয়ে যাবে। দর্শক, এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে ঠিক আমি যেই যে জায়গায় ভুলগুলা করছি ওই ভুলগুলা থেকে আপনারা কি সচেতন হতে পারবেন এবং শিখতে পারবেন। আপনারা সেই ভুলগুলো যদি না করেন তাহলে হবে কি, আপনার খামার কি আস্তে আস্তে গ্রো করবে, আপনারা সফলতার মুখ দেখতে পারবেন। কিন্তু আপনারা না বুঝে যদি খামার শুরু করে ফেলেন তাহলে কি আপনারা সফলতার মুখ দেখবেন না। বন্ধুরা, আমি আশা করি আপনারা যারা নতুন খামার দিবেন, গরু লালন পালন করবেন, চিন্তাধারা করছেন, তারা যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখেন তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। ধরুন আপনি নতুন একজন মানুষ, আপনি চিন্তা করছেন একটি খামার দিবেন, তাহলে শুরুতে আপনাকে যেই বিষয়টা মাথায় আনতে হবে, আপনার কি খামারে যদি গরু লালন পালনে যদি ন্যূনতম অভিজ্ঞতা না থাকে তাহলে আমি মনে করি আপনার এই খামার সেক্টরে, গরু পালনের সেক্টরে না আসাই ভালো। আপনি যদি একবারেই নতুন হন, ধরুন আপনি কোনোভাবেই গরু লালন পালন করেন না, আগে পরে কখনো করেন না, তাহলে আপনি শুরুতে যদি মানে বড় পরিসরে খামার দেওয়ার চিন্তাধারা করেন তাহলে সেখানে আপনি শুরুতে কি মাইর খাবেন, আপনি কখনো লাভের মুখ দেখবেন না। বন্ধুরা, তো সেক্ষেত্রে আমি যারা নতুন ভাই আছেন তাদেরকে আমি সাজেস্ট করব, আপনারা যারা একবারে নতুন আছেন তারা শুরুতে অবশ্যই গাভী দিয়ে শুরু করবেন না, গাভী দিয়ে শুরু করবেন না এবং বাছুর দিয়ে শুরু করবেন না। আপনারা শুরুতে প্রাথমিক পর্যায়ে 2 থেকে 3টা সার নেবেন, সার মোটা তাজাকরণ করবেন, আস্তে আস্তে কি গাভীর দিকে কিংবা ডেয়ারি খামারের দিকে আপনারা কনভার্ট করবেন। এতে করে আপনাদের কি জ্ঞান বাড়বে, মেধা বাড়বে, গরু সম্পর্কে আপনারা মোটামুটি খাবার সম্বন্ধে একটা ধারণা আসবে এবং পরবর্তীতে আপনার গাভী গরুতে গিয়ে কোনো সমস্যা হবে না। আমরা অনেকে অনেক ভুল করি, যেমন আমি যে ভুলটা করছি যে আমার এই এলাকায় অনেক নিচু হওয়ার কারণে এখানে ঘাস একবারেই হয় না। দেখা গেছে বছরে 12টা মাস, এই 12 মাসে যদি একটা বিলের ভিতরে কিংবা ঘাসের জমিতে যদি 8-9 মাস যদি পানি থাকে তাহলে সেখানে এই ঘাস কিভাবে কাটবেন, কিভাবে এই ঘাস ফলবে, আর আপনি কিভাবে কি গরু লালন পালন করবেন। তাহলে আমার এখানে দুধের দাম কি আল্লাহর রহমতে যথেষ্ট ভালো, কিন্তু তারপরও আমি যদি ডেয়ারি খামারটা না করে গরু মোটা তাজাকরণ করতাম তাহলে আমার বর্তমান যে অবস্থা এর থেকে আমি আলহামদুলিল্লাহ আমার যুক্তিতে আমি আরও অনেক ভালো থাকতাম। কারণ আমার এখানে ঘাসের সংকট, ঘাস ছাড়া আমার স্বপ্ন ছিল আমি কি ডেয়ারি খামার করব, দুধের খামার করব, কিন্তু এটাই ছিল আমার জন্য অনেক বড় ভুল। আমি 8 বছরের লাইফে মোটামুটি প্রথম 4 বছর গেছে আমার কি এই ভুলের সংশোধন করতে করতে।
তাহলে আমি শুরুতে যদি আমি ইয়ে করতাম, ষাঁড় গরুর খামার করতাম, তাহলে আমার প্রফিট আরও অনেক ভালো হতো। তো বন্ধুরা, এই ঘাসের জমি সবসময় পানি থাকার কারণে, ঘাসের জমিতে সবসময় পানি থাকার কারণে আমি গরুকে ঠিকমতো ঘাসও খাওয়াইতে পারি না, আপনার দানাদারের খাদ্যের দাম পড়ে যায় বেশি। আমি লালন পালন করতে গিয়ে কি আমি মোটামুটি লসের সম্মুখীন হয়েছি। তো বন্ধুরা, আপনারা শুরুতে যে বিষয়টা মাথায় নেবেন যে আপনার এখানে আপনার কি মাংসের চাহিদা কেমন, দুধের চাহিদা কেমন, ঘাসের পর্যাপ্ত জমি আছে কিনা, পানি কীরকম থাকে ইত্যাদি বিষয়গুলা চিন্তাধারা করে বিশ্লেষণ করে আপনারা কি গাভী গরুর খামার করবেন নাকি ষাঁড় গরুর খামার করবেন, এ বিষয়টা কি ভেবে দেখবেন কিংবা নির্ধারণ করবেন। বন্ধুরা, তারপরে যে বিষয়টা, আমরা অনেকে কি করি, গাভী দিয়ে শুরু করি। দর্শক, গাভী দিয়ে খামার শুরু করারও একটা জ্বালা আছে, বকনা দিয়ে খামার শুরু করার একটা জ্বালা আছে। শুরুতে বলি, আমরা অনেক ভাই বলি যে বকনা দিয়ে খামার শুরু করলে সেখানে লসের সম্ভাবনা কম। বন্ধুরা, লসের সম্ভাবনা কম এটা ঠিক, কিন্তু আপনার খামারটা কি যদি বাছুর দিয়ে করেন তো সেক্ষেত্রে একটু লেন্দি প্রসেসে আস্তে আস্তে কি বৃদ্ধি পাবে। কীরকম, ধরুন দুইটা বাছুর কিনলেন, এই বাছুরটা যে কোনো খামারে খরচের সাথে তাল মিলিয়ে যদি কোনো গরু 15 লিটারের নিচে কম দুধ দেয়, তাহলে সেই গরু দিয়ে ডেয়ারি খামার কখনো কি চালানো সম্ভব হয় না। তো ধরুন আপনি কোনো কিছু জানলেন না, শুনলেন না, আপনি বাছুর একটা কিনে নিয়ে আসলেন, এই বাছুরটাকে আপনি মনে করেন গাভী বানাইলেন, অনেক পরিশ্রম দিলেন, শ্রম দিলেন, মেধা দিলেন, শেষ পর্যন্ত হলো কি দেখলেন এই গাভীটা দুধ দেয় 4-5 কেজি। তাহলে কি আপনার সময়টা নষ্ট হলো, আর এই কম দুধের গাভী আপনি কি আপনার খামার তো রাখবেনই না। তাহলে কি বাছুর দিয়ে খামার করার কারণে আপনারা কি সমস্যার সম্মুখীনটা হলেন। এবং দেখেন, আমি তাহলে এখন বলবো যে যারা নতুন আছেন তারা বকনা দিয়ে খামার শুরু করবেন, কিন্তু বকনাটা একটু দেখে শুনে পরিচিত কোনো ভাইয়ের কাছ থেকে ভালো কোয়ালিটির বকনা কিনবেন, তাহলে আপনারা কি লসের সম্মুখীন হবেন না। এবার আরেকটা কথা বলি, গাভী দিয়ে খামার করলে কি কি ঝামেলায় পড়বেন। দর্শক, যারা নতুন আছেন তারা দর্শক, আমি আমার যুক্তিতে তারা কি যদি কোনো সিনিয়র ভাইকে নিয়ে একটি গাভী কিনেন, তো সেক্ষেত্রে সিমটম দেখে গাভীর দুধ দোহন দেখে আপনারা গাভীটা মানে ক্রয় করতে পারবেন। বকনা বাছুরের ক্ষেত্রে সিমটম দেখে, শরীরের আকার আকৃতি দেখে আপনারা কি এই বাছুরটা ভালো হবে না মন্দ হবে আল্লাহর উপর ভরসা করে এটা লালন পালন করা লাগে। কিন্তু গাভী গরুর ক্ষেত্রে তো আপনি স্বচক্ষে আপনি দুধ দেখে, দুধ দোহন করে, সিমটম দেখে, আপনার কি বাছুরের সিমটম দেখে, সব কিছু ইত্যাদি ইত্যাদি দেখে শুনে 2 থেকে 4 বার দুধগুলা কি মেপে আপনি নিজ হাতে দোহন করে গাভীটা কিনতে পারবেন। তো সেক্ষেত্রে আমার যুক্তিতে বকনা থেকে গাভী কিনা অনেকটাই বেস্ট, যদি আপনি দেখে শুনে কিনতে পারেন। কারণ বকনা বাছুরটা কারণ বকনা বাছুর ওই যে লালন পালন করার পরে কম দুধ দিলে আপনার সময় গেল, আর গাভীটা আপনি যেমন দেখে শুনে সুন্দর করে দুধ দহন করে আনতে পারলেন, হ্যাঁ, ওটা তো আপনি বাছুরের ক্ষেত্রে আপনি সেভাবে আনতে পারবেন না। যদিও গাভীর ক্ষেত্রে কি আপনার হোঁচট খাওয়ার সম্ভাবনা বেশি, কারণ একটা গাভী আপনি 3 লাখ টাকা দিয়ে কিনলেন, কেনার পরে হইলো কি একটা বাট আপনি বাড়িতে এনে দেখলেন কানা কিংবা মায়ের খাওয়া, তো সেক্ষেত্রে এই 3 লাখ টাকার গাভী আপনার কি হয়ে যাবে, এটার দাম 2 লাখ টাকা। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই কি সচেতন থাকবেন। অভিজ্ঞতা আপনার যে কাজে যত বেশি, আপনি সে কাজে সফলতা সম্ভাবনা তত বেশি। দর্শক, যে যে কাজই করেন আপনার কি অভিজ্ঞতা অবশ্যই অবশ্যই থাকতে হবে। যেমন আপনি গাভী গরুর খামার করেন, ষাঁড় গরুর খামার করেন, যেটাই করেন, আপনি যদি লাভবান হতে চান তাহলে আপনাকে শুরুতেই হতে হবে কি জানেন, একজন ছোটখাটো ডাক্তার হতে হবে। ইনজেকশন নিজের করতে হবে। একটা গরুর ইনজেকশন আপনার পুশ করতে দিলে সর্বনিম্ন 500 টাকা দেওয়া লাগে। তাহলে কি আপনি নিজে যদি ডাক্তার হন তাহলে এই টাকাটা কি আপনার সেভ হবে। দ্বিতীয়ত, আপনার গরুকে কখন কি খাবার দিবেন, গরুর কি সমস্যা, কোন রোগ হয়েছে ইত্যাদি ইত্যাদি, এগুলার কি ট্রিটমেন্ট কি নিজের জানা লাগবে। আপনি যদি নিজেই সব কিছু করেন দর্শক, তাহলে আপনি যে খামারই দেন, হোক ষাঁড়ের হোক গাভীর, যে খামার দেন আপনার সেখান থেকে কি লাভ হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। বন্ধুরা, আমি যেরকম ভুলটা করছি, যেমন আমি আজ পর্যন্ত আমার খামার জীবনে 8 বছরের লাইফে আমি কখনো লসের সম্মুখীন হই না, কিন্তু তারপরও দর্শক আমার লাভটা আরও বেশি থাকতো। আমার প্রথম 4 বছর যে লসটা হয়েছে, এই লসটা আমার কভারেজ দিতে দিতে আমার এই পর্যন্ত আসছি এবং আমি লসের সম্মুখীন হই নাই, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই আছি। হ্যাঁ, তারপরও দর্শক আমার চিন্তাধারা, আমি পুরোপুরি কি গাভীর সেক্টর থেকে কনভার্ট হয়ে আমি আস্তে আস্তে করে আমি কি ষাঁড় গরুর খামার শুরু করব। আপনারা জানেন ইতিমধ্যে অলরেডি আমি কাজ শুরুও করে দিছি, আমার জন্য সবাই দোয়া করবেন।